হ্যালো ফ্রেন্ডস, আমাকে বাড়ি আইজ সকালবেলা সরস্বতী পূজা হইতাছে, মানে থার্ড ফেব্রুয়ারি।
ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং।
গতকাল পূজা করে নাই, আজকেই করতেছি, কারণ কি আমি প্রচণ্ড অসুস্থ।
ওম কর্তব্যে অস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখন সময় লেখনস্যাধার সহিত সরস্বতী পূজা কর্মণি।
তো তার মধ্যে সব কিছু যে হইবে বা হইল, আমি সত্যি মায়ের কাছে কি আর কমু।
ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
যদিও আমার পোলাই সমস্ত কিছু কইরাছে, আমি অতটা এবারে ওরে হেল্প করতে পারি নাই।
ওম কর্তব্যে অস্মিন গণেশ।
ওই বইয়া বইয়া একটু ফলমূলগুলো কাইটটা দিয়েছি, বাকি সমস্ত কিছু ওই গুছায় পূজা করছে। মায়ের আশীর্বাদ থাকে যেন ওর অক্ষ পাথায়, এটাই। সামনে বোর্ড এক্সাম, পূজা হয়তো হইতোই না, কারণ আমার যা শরীরের অবস্থা, যার জন্য ব্লগ টগ ছাড়তে পারতাছি না। তো আপনারা একটু মানায় গুছাই নেন, একটু সঙ্গে থাকেন, আর মা সকলের মঙ্গল করুক, সকলকে বিদ্যা দেন, বুদ্ধি দেন, এই আর কি। তার মধ্যেই সমস্ত কিছু তো করলাম।